আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে দেখাবো টু পিস কালেকশন। দেখতে পাচ্ছেন আপনারা টু পিসের লাকনো ডিজাইনের কালেকশনগুলো পাবেন মাত্র 300 টাকায়। আর স্পেশাল যে কালেকশনটা মণিপুরি তাঁতের টু পিস থাকবে হচ্ছে 550 টাকা নাকি?
জি,
সঙ্গে থাকবেন আমাদের ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কালেকশন তো নতুন একটা আইটেম দেখতে পাচ্ছি ভাই, খুবই সুন্দর আইটেম,
ভাই আজকে যেটা দেখাবো ভাই খুবই সুন্দর ভাই, যেটা এখনো কেউ দেখায় না, আমি প্রথম দেখাচ্ছি আপনার মণিপুরি টু পিস।
মণিপুরি তাঁতের মধ্যে।
জি, তাঁতের মধ্যে।
আচ্ছা আচ্ছা, টু পিস আসছে ভাইয়া, এটা
হ্যাঁ, তিনটা করে সাইজ, দাম মাত্র 550 টাকা ভাই।
তিনটা করে সাইজ থাকবে।
জি, 40, 42, 44।
আচ্ছা, 40, 42, 44 না?
আর এর সবথেকে আকর্ষণ হলো ভাই আপনার পায়জামাটা ভাইয়া, দেখেন আপনি আগে, এই যে
আচ্ছা আচ্ছা, বডিটা কিন্তু আমরা একটু দেখেছি, দেখতে পাচ্ছেন নিচের কিন্তু দারুণ একটা লেয়ার দেওয়া আছে।
পায়জামাটা লেয়ার করা থাকবে, দাম মাত্র, হ্যাঁ প্লাজো স্টাইল, এই দেখেন আপনি, এই যে মাত্র 550 Two piece collection.
আচ্ছা আচ্ছা, এটা প্লাজো স্টাইলে 550 টাকা two piece collection. দেখেন যারা যারা নিতে চান অবশ্যই তিনটা করে সাইজ থাকবে নাকি?
তিনটা করে সাইজ থাকবে। একটা জিনিস খুলে দেখাই দিই, এটা হলো 42 আপনার, 40, 42, 44, এই হলো 44টা।
এই দেখেন 40, 42, 44 সাইজের, এই দেখেন একদম পাকা সাইজ না?
সাইজগুলো ভাইয়া পাকা সাইজ আপনার, পুরো 44, এই যে পাকা সাইজ, তিনটা করে কালার।
আচ্ছা আচ্ছা, তিনটা করে কালার থাকবে, রেড কালারটা চমৎকার,
এই যেটা হবে রেড কালার আপনার, এই যে প্যান্টটা পুরো সেম থাকবে আপনার প্লাজো স্টাইলের, মাত্র আপনার 550।
প্লাজো স্টাইল, এই যে দেখতে পাচ্ছেন 550 টাকা করে দেখেন।
জি, এটা হবে ব্ল্যাকের ভিতরে রেড।
এটা হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাকের মধ্যে রেড কালার,
জি, এটার দামও আপনার 550 টাকা। প্যান্টটা খুবই সুন্দর ভাই, দেখেন পায়জামাটা।
550 টাকা। দেখেন আপনারা চাইলে 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন, চমৎকার একটা সুযোগ থাকবে।
এই যে, আর এখন চলে যাব মাত্র 300 টাকার অফারে।
এগুলোর মধ্যে আবার 300 টাকার অফার থাকবে, ধামাকা অফার, স্পেশাল অফার, যেটা হচ্ছে মণিপুরি
হ্যাঁ, যেটা আজকে প্রথম আপনার কখনো ছিল না 300 টাকা, আগে 350 ছিল, এখন মাত্র 300 করে।
এখন থাকবে 300 করে
শুরুতে এটা দেখাচ্ছি মাত্র 300 টাকা ভাই।
অফার প্রাইসে। দেখেন লাকনো ডিজাইনের ভিতরে টু পিস, পিওর সুতি, দেশের যে কোনো প্রান্তে ভাই হোম ডেলিভারি নিতে পারবে না, অনলি 300 টাকা করে পাচ্ছেন দর্শক।
এই যে যার যত পিস লাগে দেওয়া যাবে, প্রাইস মাত্র জি প্রিয় শুধু 300 টাকা। হ্যাঁ, রং কস গ্যারান্টি। এই যে 6টা করে কালার থাকবে, দাম মাত্র আপনার 300 টাকা,
যারা যারা নিতে চান, ঘরে বসে ব্যবসা করতে চান, 300 টাকা করে 10 পিস, তার মানে 3000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে ভাই।
মাত্র 300। 100, জি 100 প্লাস ডিজাইন।
ডিজাইন আছে 100 প্লাস,
জি, মাত্র 300 টাকা।
অনলি 300 টাকা করে দেখেন। এগুলো কিন্তু টু পিস খুব চলে।
মুখ থেকে বারবার 350 চলে আসে, আগে 350 করে বিক্রি করছি, তাই এখন 300 টাকা, 300 টাকা অফার প্রাইস 300 টাকা।
আচ্ছা, এখন থাকবে অফার প্রাইজে 300 টাকায় কিন্তু দর্শক। হ্যাঁ, ডিজাইন আছে অনেকগুলো, যেটা যেটা ভালো লাগে।
অনেক ডিজাইন, অনেক ডিজাইন, আর যার যত পিস লাগে, কোনো
আরও মজার বিষয় হচ্ছে ইব্রাহিম গার্মেন্টস কিন্তু আপনাদের সবচেয়ে বড় সুবিধা দেয়।
ভাইয়া এই যে কোনো ধরা বাঁধা নাই, 6টা নিতে হবে না, এখান থেকে একটা, এখান থেকে একটা মিলে 10 ডিজাইন 10টা নেবেন মাত্র 3000 টাকায়।
হ্যাঁ, 3000 টাকায় ব্যবসা শুরু করতে পারবেন যারা ব্যবসা করতে চান কিন্তু।
জি, এটা হবে একটা ডিজাইন আপনার, এটার প্রাইস 300 টাকা।
হ্যাঁ, এই দেখেন 300 টাকায় টু পিস কালেকশন।
জি, এটা প্যান্ট খুলে দেখাই দেন আর বুঝতে পারবে না কেউ। এই দেখেন অনেক লং হবে প্যান্ট, পাকা 38 লম্বা প্যান্টগুলো।
আচ্ছা, একবারে হাই কোয়ালিটি দেওয়া আছে কিন্তু।
জি, মাত্র 300 টাকা।
হ্যাঁ, এগুলোর ভিতরে কালারগুলো দেখিয়ে দিই, স্ক্রিনশট ছবি দিলে পাঠিয়ে দিবেন, নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে, ওনাদের সাথে যোগাযোগ করতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেশের যে কোনো প্রান্তে আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন।
এই যে আরেকটা ডিজাইন, মাত্র 300 টাকা ভাইয়া, যার যত পিস লাগে নিতে পারবেন, বিক্রি না হলে এক্সচেঞ্জ আছে ভাই, কোনো ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি না হলেও আবার চেঞ্জ করতে পারবে।
আপনি যখন মন চায় পাঠিয়ে দিবেন কুরিয়ার মাধ্যমে বা নিয়ে আসবেন, নিয়ে আসলে এক্সচেঞ্জ পাবেন।
কেউ যদি 20 পিস 30 পিস নিল, বিক্রি হইলো 5 পিস রয়ে গেল, চেঞ্জ করে দিবেন নাকি যে কোনো সময়?
হ্যাঁ হ্যাঁ, ওই 5 আমি এক্সচেঞ্জ নতুন মাল দিয়ে দেবো যে কোনো সময় ভাই, কোনো ধরা বাধা নেই, যে কোনো সময় আসলেই হবে, আমি এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, শুধু অর্ডার করার ক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
500 টাকা অ্যাডভান্স করতে হবে, যেটা আপনার এটা ইসের জন্য, আপনার বিশ্বাসের জন্য।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা দেখেন দর্শক, দারুণ দেখেন টু পিস।
এই যে এটাও নিউ আসছে আজকে ভিডিও সবগুলোই নিউ কালেকশন আপনার, শুধু এটা নিউ না, সবই নিউ।
হ্যাঁ, নিউ কালেকশন আসছে কিন্তু এগুলো।
আর প্রাইসটাও মাত্র 300 টাকা।
অনলি 300 টাকা করে অফার প্রাইসে পাচ্ছেন দর্শক। যারা যারা নেবেন খুব দ্রুতই যোগাযোগ করেন। স্টক যতদিন আছে মাল ততদিন এর থাকবে তো?
অনেক দিন, যতদিন লাগে অনেক দিন দেওয়া যাবে ভাই, অনেক দিন, মাত্র 300 করে যতদিন লাগে আপনাদের,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 300 টাকা করে পেয়ে যাচ্ছেন। দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন আপনারা।
যার যত পিস লাগবে 300 টাকা।
হ্যাঁ, যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। সরাসরি এসে নিলে ভাইয়া আসতে হবে কোথায়?
ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদের সামনে এসে ফোন দিলে হবে, আমাদের নাম্বার আমরা নিয়ে আসবো দোকানে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা কালেকশন, প্রাইস অনলি 300 টাকা।
এই যে আরেকটা কালার, মাত্র 300 টাকা, রং কট গ্যারান্টি, ফুল কটন,
কিনবেন 300 টাকা, বিক্রি হবে 500 টাকা করে।
500 টাকা, আপনার 200 টাকা লাভ থাকবে।
হ্যাঁ,
সারাদিন 10টা মাল বিক্রি করবেন, আর কিছু লাগবে না।
যদি বিক্রি করতে পারেন চমৎকার লাভ করতে পারবেন কিন্তু আপনারা।
আর না বিক্রি হলে এক্সচেঞ্জ করে নেবেন, কোনো টেনশন নেই আপনার।
হ্যাঁ,
প্রোডাক্ট আমার, চিন্তা আমার, আপনার কোনো নেই।
ওই যে পুঁজি আটকে যাবে, লস হয়ে যাবে, ওইটার কোনো ভয় নাই কিন্তু।
জি, কোনো ঝামেলা নেই, সব ধরনের ব্যবস্থা আছে।
হ্যাঁ, সুবিধা পাবে আর কি।
জি, মাত্র 300 টাকা,
স্ক্রিনশট ছবি তুলে প্রত্যেকটার ডিজাইনের আপনারা পাঠিয়ে দিবেন, যার যার যেটা যেটা ভালো লাগে। এই যে দেখেন এভারেজ রেট 300 টাকা, কোনো ধরা বাধা নাই যে এই কালার নেবেন না ওই কালার নেবেন না।
মাত্র 300 টাকা। না না, কোনো ই নেই, যেটা মনে চায় আপনি বিক্রি করবেন, সিদ্ধান্ত আপনার, কোনটা আপনার পছন্দ হয়, যেটা পছন্দ হয় সেটাই দিব।
হ্যাঁ, আপনার যেটা চলে অনলি 300 টাকা করে।
300 টাকা।
দেখেন লাভের আইটেম, অসম্ভব সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু দর্শক।
দেখেন সবগুলো কালারই সুন্দর,
হ্যাঁ, অনলি 300 টাকা প্রাইসে। ডিজাইন দেখিয়েছে কিন্তু অনেকগুলো, 100+ ডিজাইন পাবেন ভাইদের কাছে। জাস্ট আমরা কয়েকটা ডিজাইন দেখাচ্ছি।
অনেক কিছু আছে আমাদের দোকানে, আসলেই ভালো হবে, আসলে নিতে পারবেন, অনেক কিছু আছে, সেটা আপনাদের জন্য সুবিধা আসলে পরে।
হ্যাঁ, যারা একান্তই আসতে পারেন চেষ্টা করবেন সরাসরি এসে নিলে ভালো হবে। মনে করুন একবারে মনের মতো করে দেখে দেখে বেছে বেছে নিতে পারবেন। এই যে দেখেন অনলি 300 টাকা করে।
এই যে মাত্র 300 টাকা। এগুলো সিকোয়েন্সের কাজ করা, আপনার পায়জামার কাজ করা, সাইডেও কাজ করা, হাতায় কাজ করা, দাম মাত্র 300 টাকা।
আচ্ছা, টু পিস কালেকশন অনলি 300 টাকায়।
জি,
দারুণ এই কালেকশনগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন।
এই মাত্র 300।
দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন।
এইটাই হবে লাস্ট ওয়ান ডিজাইন আজকে আমাদের, মাত্র 300 টাকা। আগে ছিল 350, এখন মাত্র 300।
এটার মধ্যে কালারগুলো আমরা দেখিয়ে দিই।
এই যে কালারগুলো আপনার,
এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
আবারও বলে দিচ্ছি আমরা, বিক্রি না হলে এক্সচেঞ্জ আছে।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী।
জি, এই যে আমরা অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি আপনার, ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদের সাথে এসে ফোন দিলে এই নাম্বারে পেয়ে যাবেন।
ঠিকানাটা আমরা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে।